সিলেট এক আসনের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদিরের নির্বাচনী জনসংযোগে আছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার, তার কাছ থেকে জানবো বিস্তারিত। প্রত্যুষ, আপনি তো এই মুহূর্তে সিলেট এক আসনের বিএনপির প্রার্থীর জনসংযোগে আছেন, কেমন দেখছেন প্রচারণার পরিবেশ, ভোটারদের মন জয়ে তিনি কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন, ভোটাররা বা কি বলছেন, সব মিলিয়ে জানাবেন।
সিলেট এক আসনকে বলা হয় অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি আসন। সিলেট সিটি কর্পোরেশন এবং সিলেট সদরের বেশ কিছু এলাকা নিয়ে এই আসনটি গঠিত। মূলত সিলেট সিটি কর্পোরেশন এবং সিলেট সদর নিয়ে গঠিত। তো সবকিছু মিলিয়ে এখানে কিন্তু আসলে নির্বাচনী প্রচারণা জমজমাট রয়েছে সকাল থেকে শুরু করে গভীর রাত অবধি। আসলে যারা রয়েছেন, বিশেষ করে ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির, যিনি বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা, তিনিও ছুটে চলছেন। অন্যান্য প্রার্থী যারা রয়েছেন তারাও কিন্তু নিরলস ছুটে চলছেন। এখন আসলে আমরা রয়েছি তার বাসভবনের ঠিক সামনে, এখানেও নেতাকর্মীরা রয়েছেন, একটু কথা বলবো যারা তাদের সাথে। আসলে কেমন মানুষের সাড়া পাচ্ছেন, প্রচারণা কেমন চলছে, ছোট্ট করে বলবেন, একটু বলবেন।
আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। পাড়া মহল্লায় প্রার্থী যখন যান সবাই অতি উৎসাহে বের হয়ে আসেন। তাদের কথা দীর্ঘদিন পরে এমন একজন জনপ্রতিনিধি পেয়েছেন যার সিলেটের সব সমস্যা সম্পর্কে ওয়াকিবহাল, যিনি সব সমস্যা সম্পর্কে জানেন এবং সমস্যার সমাধান কিভাবে হবে তারও উপায় উনি বাতলে দেন।
ধন্যবাদ। একটু জানতে চাইবো, নাগরিক সমাজ আসলে অনেকদিন পর বলা হচ্ছে যে একটি সুষ্ঠু নির্বাচনের আশা, তো নাগরিক সমাজ আসলে কি চাইছে?
আসলে যেটা নাগরিক সমাজ, সারা বাংলাদেশে ধানের শীষের জোয়ার উঠেছে, তো আমাদের সিলেট এক আসনে ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবও জোয়ার উঠেছে। ইনশাআল্লাহ আমরা বিপুল ভোটে নির্বাচিত হব ইনশাআল্লাহ।
এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, চা চা বাগানের শ্রমিকরা রয়েছেন, তারা কি বলছেন ছোট্ট করে যদি বলবেন।
মুক্তাদির ভাইয়ের যে পরিকল্পনা, যেটা বিশেষ করে যে কর্মসংস্থানের পরিকল্পনা, এটা ব্যাপক সাড়া পেয়েছে।
অনেক ধন্যবাদ। একটু কথা বলবো, এখানে নারী কর্মীরা রয়েছেন, আপনারা তো ছুটে যাচ্ছেন মানুষের কাছে, তো কি বলছে মানুষ?
ইনশাল্লাহ সবাই আশাবাদী ধানের ছড়াকে নিয়ে ধানের শীষে ভোট দিবেন। অতদিন তো তাই নাছিল না, যার কারণে আমরা বিগত দিন ধানের ছড়ার কোনো ইয়ে পাইছি না। এখন যখন
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে, তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
আমরা নেতা আমাদের কাছে চলে আসছে, তার মানে এখন আমরা যত জায়গায় যে এরকম ফিল্ড ধানের ছড়ার অনেক ইয়ে পাইতেছি আমরা।
যারা আছেন সমাজের, যারা সিনিয়র সিটিজেন, যারা মুরব্বী আছেন, তারা কি বলছেন?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারও ধানের শীষের পক্ষে অনেক সাড়া মিলছে এবং উনার পিতা খন্দকার আব্দুল মালেক সাহেব যখন ছিলেন তখন তিনিও তো যতবার দাঁড়াইছেন ততবার বিজয়ী হয়েছে।
অর্থাৎ যে পরম্পরা বা যে ধারাবাহিকতা, এখানকার যারা কর্মী কিংবা সাধারণ মানুষ রয়েছেন তারা বলছেন তারা আসলে নিরলসভাবেই কাজ করে যাচ্ছেন এবং ধানের শীষের পক্ষে বা তাদের যে প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদিরের পক্ষে সাধারণ মানুষ আসলে তারাও বলছে তাদের চাওয়া পাওয়ার কথা, তিনিও দিনরাত আসলে তার পরিকল্পনার কথা জানাচ্ছেন। তো সবকিছু মিলিয়ে সাধারণ মানুষও মনে করছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচন হবে এবং ধানের শীষের যিনি প্রার্থী এবং তার সমর্থক তারা কিন্তু জয়ের ব্যাপারে একটা এক ধরনের আশাবাদী।
ধন্যবাদ প্রত্যুষ।